গরমকালে কাঁচা আম মানে আলাদা একটা স্বাদ, তাই না? আজকের রেসিপিতে সেই টক স্বাদের সঙ্গে মিশিয়ে দিচ্ছি মুরগির টুকরো আর ঘরোয়া সাধারণ মশলার ঘ্রাণ। তৈরি হচ্ছে একদম বাঙালি ঘরোয়া স্টাইলে একটা দুর্দান্ত পদ, আমমুরগি। যারা একটু টকঝাল মশলা মাখানো চিকেন রেসিপি খুঁজছেন তাদের জন্য আজকের এই রান্নাটি একদম পারফেক্ট। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
আমমুরগি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। তারপর চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর একটা কাঁচা আমকে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 4-5টি মতো কাঁচা লঙ্কা এবং নিয়ে নিয়েছি 14টা থেকে 15টা মতো রসুনের টুকরো এবং নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এখন এই আমমুরগি তৈরি করার জন্য আমি কিছু মশলাও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন এবং নিয়ে নিয়েছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো চিনি, 1 চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি অল্প কিছুটা গরম মশলা। এখানে আমি একটা বড় এলাচের টুকরো নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা ও 1 চামচ মতো গোটা ধনে। ও নিয়ে নিয়েছি দুটো তেজপাতা এবং নিয়ে নিয়েছি হাফ চামচ মতো ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো। এখন আমি যে 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছিলাম সেই চিকেনের মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা একটা আম আমি পুরোটাই দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো ও সামান্য কিছুটা সর্ষের তেল। তারপর খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে 25-30 মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ জিরে, 1 চামচ ধনে ও দুটো শুকনো লঙ্কা, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি বেটে নেব। আপনারা চাইলে এই মশলাটা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু মশলাগুলো যদি আমরা শিলনোড়া একটু সময় নিয়ে বেটে নিই তাহলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এদিকে আমি 1 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি 14-15 কোয়া মতো রসুন। সেগুলোকেও আমি খুব ভালো করে মিহি করে শিলনোড়াতে বেটে নেব। আর দেখুন আমার সমস্ত মশলাও কিন্তু বাটা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
আর এদিকে আমি ওভেনেও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপর আমি তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা এবং কিছুটা গোটা গরম মশলা। তারপর একটু ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। এবং পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন পেঁয়াজের রংটা একটু স্বচ্ছ হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা রসুন। তারপর আমরা সমস্ত আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং আদা রসুনেরও যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমরা এখানে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে, ধনে এবং শুকনো লঙ্কার বাটাটা। তারপর খুব ভালো করে এটিকেও আমরা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালো করে মশলাগুলোকে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একটু সময় নিয়েই মশলাটাকে কষাতে হয়। এখন আমি এখানে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে। তারপর খুব ভালো করে চিকেনগুলোকেও আমি মশলার সাথে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়েই একটু সময় নিয়েই খুব ধীরে ধীরে এই কাজটি করতে হবে, যাতে মশলাটা কোনোভাবেই কড়ার গায়ে লেগে না যায়। তারপর এখানে আমি দিয়ে দেব 2 কাপ মতো উষ্ণ গরম জল। তারপর খুব ভালোভাবে জলটাকে আমি চিকেনের সাথে একটু মিশিয়ে নেব। আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তরকারির জলটা ব্যবহার করবেন। আর আমি এখানে এখন দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি ও 4টি মতো কাঁচা লঙ্কা। তারপর খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আবারও একবার আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। আর এটি থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। আর এখন আমি এখানে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নেব। তারপর আমি ঢাকনা খুলে 15 থেকে 20 মিনিট পর আবারও আমি একবার তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দেব। আর সমস্ত চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এখন আমি সবশেষে এখানে দিয়ে দেব 1 চামচ মতো ঘি। তারপর সমস্ত ঘিটাকেও আমি তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আমমুরগি কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর দেখুন আমাদের আমমুরগি একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে সমস্ত তরকারিটাকে তুলে নেব। আর এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আর এখন তো আম সবসময় পাওয়া যাচ্ছে, তাহলে আর দেরি না করে এক্ষুনি বানিয়ে ফেলুন আম মুরগির রেসিপি।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।